শ্রদ্ধেয় আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি, উপস্থিত সহযোদ্ধা, বিভিন্ন এলাকা থেকে আগত সহযোদ্ধা বন্ধুরা, সাথী ও গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আজকে পয়লা মে, আজকে সারা পৃথিবীব্যাপী মে দিবস পালিত হচ্ছে। আমি সর্বপ্রথমে এই মে দিবসটি পালনের যে যে কারণে আমরা পালন করছি, এই দিনটিকে আমাদের এই দাবিটাকে আদায় করার জন্য সারা পৃথিবীতে যারা রক্ত দিয়ে জীবন দিয়ে এই পয়লা মেকে আবিষ্কার করে গেছেন, আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সাথী বন্ধুরা, বাংলাদেশে প্রধান আয়ের উৎস হলো গার্মেন্টস এবং প্রবাসী ভাই বোন যারা আছেন তাদের। আজকে এই বাংলাদেশের গার্মেন্টসের সরকার থেকে যে বেতন নির্ধারিত করা হয়েছে, আজও শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট গার্মেন্টস সেই শ্রমিক ভাই বোনদেরকে সেই সঠিক বেতন দেওয়া হচ্ছে না। এমনকি তাদের বোনাস, তারা কেউ কথা বলতে গেলে তাদেরকে গার্মেন্টস থেকে কোনো কারণ ছাড়া বের করে দেওয়া, তাদের ন্যায্য দাবি থেকে তাদেরকে বঞ্চিত করা, এমনকি গার্মেন্টসে যে স্থায়ীকরণের একটি ব্যাপার আছে, আপনারা অনেকে জানেন যে একটি ওয়ার্কার যখন একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে এক থেকে দুই বছর লাগাতার চাকরি করেন, তখন তাকে স্থায়ীকরণ করতে হয়। আমার জানা মতে, আমি গাজীপুরের বাসিন্দা, আমার আশেপাশে অনেক গার্মেন্টস আছে, আমরা দেখতে পাই যখনই এক বছর হওয়ার দু একদিন বাকি থাকে, তখন সেই ওয়ার্কারকে অফিসে ডেকে নিয়ে তাকে বলা হয় তুমি নতুন করে ফর্ম ফিল আপ করো। তার অর্থাৎ হলো তার এক বছর পুরো হলে তাকে বোনাস দিতে হবে, তার চাকরিকে স্থায়ীকরণ করতে হবে, তার বিভিন্ন ভাতা দিতে হবে। সেইটা না দেওয়ার জন্য, শ্রমিকদেরকে ফাঁকি দেওয়ার জন্য তাকে নতুন করে পিছনের ফর্ম বাদ দিয়ে নতুন করে ফর্ম ফিল আপ করে তাকে যোগদান করানো হয়। এটা অন্যায়। আর এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে এই মে দিবসের জন্ম হয়েছে। আজকে এই মে দিবসকে পুঁজি করে সারা পৃথিবীব্যাপী এই মে দিবস শ্রমিক ভাই বোনরা পালন করছে। তার কারণ আমরা শ্রমিক ভাই বোনরা যারা রক্ত দিয়ে, যারা জীবন দিয়ে এই মে দিবসকে আবিষ্কৃত করে গেছেন, আমরা মে দিবসের আট ঘন্টা ডিউটির স্থায়ী স্থায়িত্ব পেয়েছি, কিন্তু শ্রমিকদের যে ন্যায্য মজুরি, শ্রমিকদের যে ন্যায্য দাবি, সেটা আমরা আজও পাই নাই, আমরা সেটা আজও আদায় করতে পারিনি। সাথী বন্ধুরা, সেটাকে আদায় করতে হলে যেমনি ভাবে সেই দিন সারা পৃথিবীর শ্রমিক ভাই বোনরা একত্রিত হয়েছিল, ঠিক তেমনি ভাবে আজকে সারা বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক ভাই বোনদেরকে একটি পতাকা তলে সমবেত হবে হতে হবে, শুধু আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য। আর নচেত আমরা কোনোদিনই আমাদের সেই সুফল আমরা পাবো না, পেতে পারি না। তার কারণ বাচ্চা না কাঁদলে মা যেমনি ভাবে দুধ দেয় না, ঠিক শ্রমিকরা না কাঁদলেও মালিক কখনো আপনাদের দাবি দেওয়া ঘরে নিয়ে কখনোই দিয়ে আসবে না। আমার মা বোনদের অকাল পরিশ্রমের টাকা উপার্জিত দিয়ে যাদের বেতন দেওয়া হয়, আর তাদেরকে শ্রমিক ভাই বোনরা যখন দাবি আদায় করতে যান তখন তাদেরকে পিটানোর জন্য সেই টাকার কর্মচারীদেরকে লেলিয়ে দেওয়া হয়। সাথী বন্ধুরা, আমাদের সেই ন্যায্য দাবি আদায়ের জন্য সারা বাংলাদেশের সকল শ্রমিক ভাই বোনদেরকে একত্রিত হয়ে ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। একটি কথা মনে রাখবেন, আমরা অন্যায় করব না, যারা অন্যায় করবে আমরা অবশ্যই সেই অন্যায়ের প্রতিবাদ করব, এতে যাহাই হোক না কেন আমরা তার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। সাথী বন্ধুরা, আজকে সময় কম, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু একটি জিনিস আপনারা মনে রাখবেন, এই দেশের মানুষ খেটে খাওয়া মানুষ, এ দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের পক্ষে কথা বলার মানুষের সংখ্যা অনেক কম পাবেন। আপনার দাবি, আপনার ন্যায্য দাবি, আপনার ন্যায্য পাওনা আপনাকেই আদায় করে নিতে হবে। সেই আদায়ের জন্য আমাদেরকে একটি পতাকা তলে সমবেত হতে হবে। সেই পতাকা তলে সকলকে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে বিভিন্ন এলাকা থেকে শ্রমিক ভাই বোনরা যারা এই গরম উপেক্ষা করে আজকের এই সমাবেশে এসেছেন, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শ্রমিক শ্রেণীর জয় হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক, দুনিয়ার মজদুর।